Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome.
ছেলেকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে একদম হাঁপিয়ে গেছি, দেখে হয়তো তোমরা বুঝতে পারছো অনেকটা রাস্তা কিন্তু হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আমার শ্বশুরবাড়ি থেকে মেইন রোড কিন্তু অনেকটাই দূরে, গাড়ি আছে কিন্তু গাড়ি তো আর আমার বাড়ির সামনে আসবে না। তো মেইন রোডে এসেছি হেঁটে হেঁটে ছেলেকে কোলে নিয়ে। তারপর এই যে দেখো এখন গাড়িতে উঠে বসে পড়েছি আমরা। অনেক লোক যাওয়ার আছে, সবাই যার যার জায়গা অনুযায়ী দাঁড়িয়ে থাকবে রোডের মধ্যে, তো গাড়ি ওই হিসেবেই নিয়ে যাবে আর কি সবাইকে। তো আমিও একদম এসে বসে পড়েছি গাড়িতে। আর এখানে দেখো কি কি দরকার সব কিছুই নিয়ে নেওয়া হয়েছে। আগের দিনকেই কিন্তু বাজার সাজার সমস্ত কিছুই করা হয়ে গেছে। তো এখন হচ্ছে সমস্ত কিছু গাড়ির পেছনে আর কি নেওয়া হচ্ছে। আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি আমরা কোথায় যাচ্ছি বলো তো? আমরা যাচ্ছি কিন্তু পিকনিকে, স্কুলের সব বান্ধবীরা মিলে যাচ্ছি হচ্ছে পিকনিকে। আর গাড়িতে উঠতেই দেখো আমার ছেলে কিন্তু ঘুমিয়ে পড়েছে। একে একে কিন্তু সবাইকে গাড়িতে নিয়ে নিয়েছে। তারপর ফাইনালি আমরা চলে এলাম যেখানে হচ্ছে রান্না বান্না করে খাবো। আর এর সাথে কিন্তু পার্ক আছে। তো এখন আগে আমরা এই জায়গাটা ধরে নিয়েছি একটা গাছতলায়, কারণ একটু বেলা হলেই না এত পরিমাণে রোদ উঠে যে একদম বসাই যায় না। এখন কিন্তু হালকা হালকা ঠান্ডার সময়। ভিডিওটা কিন্তু অনেক পরে আমি এডিট করছি, কারণ একদমই সময় হয়নি আমার। আর ভিডিও বানানো মোটামুটি বন্ধ করে দিয়েছি বলতে পারো, আবার নতুন করে চালু করেছি। তো যেই ভিডিওগুলো ক্যামেরাবন্দি ছিল সেইগুলো ভাবলাম চলো নতুন করে আবার ওই ভিডিওকে এডিট করে তোমাদের সঙ্গে পোস্ট করি, আর স্মৃতিগুলো আমার রয়ে গেল। এই ভিডিওটা প্রায় এক বছর আগে। আমার ছেলে দেখো অনেকটাই ছোট্ট তখন, এখন কিন্তু চার বছরের হয়ে গেছে। এই ভিডিওটা যখন ছিল, মানে এই ভিডিওটা হচ্ছে দু হাজার চব্বিশের, এখন হচ্ছে পঁচিশ, এক বছর আগের ভিডিও। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার ভিডিওগুলো, আমার ছোট্ট সোনাটা কত ছোট্ট ছিল সেগুলোও স্মৃতি হিসেবে রয়ে গেল। আর হচ্ছে কি আমাদের ভিডিওটাও সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যাই হোক, এখন দেখো আমরা সবাই মিলে বসে পড়েছি সকালবেলা হচ্ছে ব্রেকফাস্ট করতে। বাড়ি থেকে কিন্তু কোনো কিছুই ব্রেকফাস্ট করা হয়নি, কারণ অনেকটা সকালবেলা এসেছি তো, প্রায় তখন সাতটা সাড়ে সাতটার মতো বেজেছিল আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছি। একদম জায়গায় গিয়ে পৌঁছোতে কিন্তু দেড় ঘন্টার মতো লেগেছিল। তো ওই মিলিয়ে নটা সাড়ে নটা বেজেছে। তো সকালের ব্রেকফাস্ট তো হয়নি, তো ওইখানে গিয়ে সবাই মিলে দেখো ব্রেকফাস্ট করছিলাম। picnic বলে কথা, নাচানাচি তো হবেই তাই না? পিকনিকে এসে কিন্তু সকালবেলায় ব্রেকফাস্ট করেই আমরা সবাই নাচতে শুরু করে দিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছ ওইখানে কিন্তু রান্নাবান্নার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। একজন আন্টি নিয়ে এসেছি আমরা রান্নাবান্না করার জন্য, কারণ আমরা তো ছোট্ট বাচ্চা নিয়ে কখন রান্না করব, কখন খাবো বা বাচ্চা সামলাবো নাকি রান্না করব, সেই জন্যই কিন্তু একজন আন্টি নিয়ে এসেছি আমরা। মানে টাকা দেওয়া হবে আর কি, ওনাকে টাকা দিয়ে ঠিক করে নিয়ে এসেছি। তো উনি সমস্ত কিছু রান্নাবান্না করবে, শুধু আমরা খাবো, নাচবো আর বাচ্চাদেরকে দেখবো, আনন্দ করব, আমাদের কাজ এইটুকুই। তো যাই হোক, একটু নাচানাচি করার পর এখন দেখো একটা কমলা খুলে দিচ্ছিলাম ছেলেকে। আর সবাই কিন্তু মানে বাচ্চাদের জন্য একটু ফল নেওয়া হয়েছে আর কি, কারণ ওদের জন্য চকলেট চিপস এগুলো কমই আনা হয়েছে। আপেল, কলা, তারপর কমলা এগুলো আনা হয়েছিল বিশেষ করে বাচ্চাদের জন্য। তো সবার ব্রেকফাস্টের পরে এখন বাচ্চাদেরকে এই যে কমলা খুলে দিচ্ছিলাম, আর সবাই কিন্তু যার যেমন খাচ্ছিল। তো এদিকে আমি ক্যামেরাটা রেখে তোমাদের সঙ্গে আমিও একটুখানি শেয়ার করে দিলাম যে ছেলেকে কমলাটা খুলে দিচ্ছিলাম। তো যাই হোক, আর পিকনিকে আসার পর কিন্তু বরমশাইয়ের সঙ্গেও কথা হয়ে গেছে আমার সকাল সকাল। একটা জিনিস কি জানো তো, আমার ছেলে না একদমই কোল থেকে নামতে চায় না, বাড়িতে কিন্তু অনেক ছটফটে, মানে খুব দুষ্টুমি করে। কোথাও গেলে না ওর থেকে শান্ত ছেলে আর একজনও নেই বলতে পারো। দেখো সব বাচ্চারা কিন্তু ওইদিকে খেলা করছিল, নাচ করছিল, ওইগুলোই কিন্তু আমি আর ছেলে দুজনেই বসে বসে দেখছিলাম। ও একদমই কোল থেকে নামবে না, অনেক জোরাজোরি করেছি যে গিয়ে নাচো ওদের সঙ্গে খেলা করো, কিন্তু খেলা করবে না, ও শুধুমাত্র আমার কোলেই বসে থাকবে, এইরকম ব্যাপারটা আর কি। তো কি আর করা যাবে বলো, না যেতে চাইলে তো আর জোর করে ঠেলে পাঠাতে পারবো না, সেই জন্যই কিন্তু কোলে বসিয়ে বসিয়ে কমলা খাওয়াচ্ছিলাম। আর বাকি বাচ্চারা সবাই খেলছিল, নাচ করছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম সব কিছুই। তো যাই হোক, এইদিকে দেখো একটা আন্টির কাছে আমার ফোনটা দিয়ে এখন কিন্তু নাচতে শুরু করে দিয়েছি আমরা। আর ছেলে দেখো বাচ্চাদের সঙ্গে না খেলে ওই যে দেখো দূরে কার্পেটের ওপর বসে আছে। অনেক বুঝিয়ে সুঝিয়ে ওইখানে বসিয়ে তারপরে এসেছি কিন্তু আমি নাচতে, কারণ ও আমাকে নাচতেই দেবে না, ওর সঙ্গে বসে থাকতে হবে, এইরকম বায়না ছিল আর কি। তো অনেক বোঝানোর পর কিন্তু এই এইটুকু মানে নাচ করতে পারছি আর কি। আমি নাচতে কিন্তু ভীষণ ভালোবাসি, আমার মতো তোমরাও কে কে নাচতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা এই যে দুই বান্ধবী কিন্তু নাচ একদমই বন্ধ করছিলাম না, কন্টিনিউ নাচ করেই যাচ্ছিলাম, দুজনেই ভালোবাসি নাচতে, তাই জন্য আর কি। আর এইটা কী গান দিয়ে নাচ করছি অবশ্যই কমেন্ট করে জানাবে যদি বুঝতে পারো আর কি।
আর কি বলো তো, কপিরাইট এসে যাবে বলে গানটা কিন্তু আমি অ্যাড করিনি, ভয়েস ওভার দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করছি। গানটা যদি মানে দিতে পারতাম তাহলে খুব সুন্দর লাগতো দেখতে, কিন্তু গানটার জন্য ভালো লাগছে না অতটা। তো কী আর করা যাবে, কপিরাইট এসে যাবে সেই ভয়েই কিন্তু গানটা অ্যাড করিনি। তো যাই হোক, ওইদিকে দেখো ছেলে কিন্তু খেলা করছে, আর ওর সঙ্গে খেলা করার জন্য আরেকজন চলে এসেছে। একটা জিনিস খেয়াল করেছো কি না জানি না, আমরা কিন্তু পিকনিকে যাওয়ার জন্য সবাই জিন্স প্যান্ট পরবো এইরকমটা কথা হয়েছিল। যেহেতু আমি শ্বশুরবাড়িতে ছিলাম তো কী আর করা যাবে, আর শ্বশুরবাড়ি থেকে এখনও পর্যন্ত কিন্তু আমি জিন্স প্যান্ট পরিনি, সেই জন্যই কিন্তু পরিনি, কারণ যেটা অভ্যস্ত নেই পরে সেটা পরলে ভালো লাগবে না, সেই জন্য কিন্তু আমি জিন্স প্যান্ট পরিনি। বাকি কয়েকজন পরেছে, যার প্রবলেম ছিল না ও পরেছে, আর যার প্রবলেম ছিল ও পরতে পারেনি আর কি। আমার মতো কয়েকজন পরেছে আমরা, আর কয়েকজন পরিনি আর কি। তো যাই হোক, ওইদিকে কিন্তু রান্নাবান্নার প্রস্তুতি শুরু হয়ে গেছিলো। তো আমাদেরকে কিন্তু কোনো কিছুই করতে হয়নি, যেহেতু আমরা একজন লোক এনেছিলাম সেই জন্যই আর কি। তো ক্যামেরাটা দেখো আমি বারবার একটুখানি ধরিয়ে দিয়ে এসে তারপর আবার নাচ করছিলাম,
একটুখানি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, ব্লগের জন্য তো শ্যুট করেছি, এখন শর্ট ভিডিওর জন্য একটুখানি শ্যুট করেছিলাম। আর দেখো নাচ শেষ করে সবাই মোটামুটি চলে যাচ্ছিল, মানে নাচতে চাইছিল না সবাই, কিন্তু আমার নাচ একদমই বন্ধ নেই, কারণ আমি নাচতে ভীষণ পছন্দ করি। তাই জন্য দেখো একা একা ভালো লাগছিল না বলে বান্ধবীকেও টেনে নিয়ে এসেছি নাচার জন্য। তো এখন দুই বান্ধবী মিলে প্রচুর নাচ করছিলাম। আর বান্ধবী যেহেতু জিন্স প্যান্ট পরেছিল সেই জন্য ওকে বানিয়েছি ছেলে, আর আমি মেয়ের পার্ট করছিলাম, ও ছেলের পার্ট করছিল আর কি। তাহলে বেশি ভালো লাগছিল নাচতে। তো যাই হোক, অনেক বকবক করেছি। তো চলো এখন গিয়ে দেখি বাকি চারিদিকের অবস্থা, রান্না বান্না কতদূর হয়েছে, কী সব সব কিছু দেখাই, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর নিচে দেখো আমার ছেলে, আমরা যেই বক্সটা নিয়ে এসেছিলাম ওইটা দিয়ে কিন্তু গান বাজছে, তো ওইটাই দিয়ে খেলা শুরু করে দিয়েছে ছেলে। আমরা কিন্তু বড় বক্স নেইনি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি, আর হচ্ছে আমাদের অতটাও বাজেট ছিল না, কারণ আমরা অনেক কম লোক এসেছি, সেই জন্যই কিন্তু বাজেটে পড়েনি বলে আমরা এই যে একজনের বাড়ি থেকে ছোট্ট বক্সটাই নিয়ে নিয়েছি। তো ওইটা দিয়েই আমরা নাচ করছিলাম। আর ছেলে তো এটা দিয়েই খেলা করতে ব্যস্ত, ওকে বারণ করা সত্ত্বেও এটাই নেবে, না হলে আমাকে ছাড়বে না, আমার কোলে উঠে বসে থাকবে, সেই জন্যই আমিও দিয়ে রেখেছি আর কি বলতে পারো। তো যাই হোক, আস্তে আস্তে করে কিন্তু পিকনিকের স্পটগুলো একদম ভর্তি হয়ে যাচ্ছে, চারপাশে মানুষ দেখতে পাচ্ছ। আমাদের ওই সাইডেও ছিল, আবার ওই সাইডেও কিন্তু অনেক লোক ছিল। এই যে আন্টিকে দেখতে পাচ্ছ, এই আন্টি কিন্তু আমাকে ভিডিওটা বানিয়ে দিচ্ছিল। আন্টি নিজের দিকেও ঘুরিয়ে একটুখানি ভিডিওটা বানিয়ে নিয়েছে, ভালোই হয়েছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। তো যাই হোক, এদিকে দেখো।
দিকে। আহা, তোলো তোলো তোলো, পকেটে রাখো। মনটা খারাপ কেন? মনটা মনটা মনটা। এ মাংকি, সোনা বাবা মাংকি দেখতে এসছে। বাবা মাংকি দেখতে এসছো? এদিকে তাকাও। ওয়াও মাংকি নামবে, গুলো ধরবে ধরবে মাংকি। এদিকে তাকাও, এদিকে তাকাও, মাংকি ধরবে। ধর কে কে মাংকি ধরবে, মাংকি ধরবে। ওই যে পেছনে মাংকি, ওই দেখো। ওয়াও মাংকি ধরবে। হ্যাঁ।